নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকের জামাতে ইসলামী কর্তৃক আয়োজিত ত্রাণ বিতরণের এই সুন্দর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন সুদূর সিলেট থেকে আগত আমাদের সম্মানিত মেহমানবৃন্দ, আগত আমাদের প্রিয় বিভিন্ন এলাকা থেকে শ্রমিক মেহনতি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমরা যে বিপদে আছি, এই বিপদের সহযোগিতার জন্য অনেক দূর থেকে আমাদের ভাইয়েরা আমাদেরকে এখানে দেখার জন্য আসছেন, কিছু সহযোগিতার জন্য আসছেন। এজন্য আমরা ওনাদের কাছে ওনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ তাআলা ওনাদের এই দানকে কবুল করুন এবং কিয়ামতের দিন মুসিবতের সময় আমরা আজকে যে মানবতার সেবা করতেছি, এই উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দান করুন। সম্মানিত ভাইয়েরা, জামাতে ইসলামী নোয়াখালী জেলা শাখা ত্রাণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। প্রতিদিন বিভিন্ন এলাকা আমরা ত্রাণ দিয়ে যাচ্ছি। আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি বিভিন্ন প্রক্রিয়াতে ফুড আইটেম, টাকা বিভিন্নভাবে দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সম্মানিত ভাই ও বোনেরা, বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ। এখানে যদি ইসলাম কায়েম হয়, সবচাইতে বেশি উপকৃত হবে শ্রমিক জনতা, মেহনতি মানুষ। কারণ আজকে আমরা লক্ষ্য করছি যে বাংলাদেশে ইতিপূর্বে স্বৈরশাসক হাজার হাজার বিলিয়ন বিলিয়ন কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করে দিয়েছে। জামাতে ইসলামী সৎ এবং একটা যোগ্য দল। এই দলটি যদি আগামী দিনে ক্ষমতা আসে, তাইলে গণমানুষের কাছে তাদের অধিকার ফিরিয়ে দিবে ইনশাআল্লাহ। আমি আপনাদের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি এবং যেহেতু অনেক দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, আমাদের মেহমানবৃন্দ আপনাদেরকে কিছু সহযোগিতা করবেন, মেহমানদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন আখেরাতে কামিয়াব করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।